নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। জ্যৈষ্ঠ মাসের সাবিত্রী চতুর্দশীর ব্রত, বট সাবিত্রীর ব্রত, দু হাজার চব্বিশ সালের সাবিত্রী ব্রত তারিখ ও সময়, ব্রত পালনের নিয়ম, পুজোর উপকরণ, পুজো বিধি এবং কেন বটগাছের পুজো করা হয় এই দিন, চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। হিন্দু ধর্মে বিশ্বাসী বিবাহিত মহিলারা বট সাবিত্রীর ব্রতর দিন স্বামীর দীর্ঘায়ু ও সন্তান লাভের জন্য এই উপবাস পালন করে থাকেন। প্রতি বছর এই উৎসবটি জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার দিনে উদযাপিত হয়। এই বছর বট সাবিত্রীর ব্রত পাঁচই জুন অনুষ্ঠিত হতে চলেছে। পৌরাণিক বিশ্বাস অনুসারে দেবী সাবিত্রী তার স্বামী সত্যবানের জীবন রক্ষার জন্য টানা তিন দিন উপবাস করেছিলেন। এই কারণে কিছু জায়গায় বট সাবিত্রীর ব্রত শুরু হয় জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার তিন দিন আগে। এই উপবাস ত্রয়োদশী তিথির থেকে শুরু হয় এবং অমাবস্যার দিনে বটবৃক্ষের পুজো ও প্রদক্ষিণ করে সৌভাগ্য কামনা করে সম্পন্ন করা হয়। এই উপবাসটি অবিচ্ছিন্ন সৌভাগ্য কামনা করার জন্য করা হয়। স্বামীর মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে বিবাহিত মহিলারা এই দিন কিছু না খেয়ে নির্জলা উপবাস পালন করেন। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে সাবিত্রী চতুর্দশী ব্রত উদযাপিত হবে পাঁচই জুন বুধবার। এই দিনে প্রদোষকালে সন্ধ্যা ছটা ষোলো মিনিট থেকে রাত্রি সাতটা পনেরো মিনিটের মধ্যে সাবিত্রী চতুর্দশীর ব্রত পালন। সাবিত্রী সত্যবান ও ধর্মরাজের পূজা অনুষ্ঠিত হবে। অন্যদিকে এই বিশেষ তিথিতে অনুষ্ঠিত হয় ফলহারিণী অমাবস্যা কালী পুজো। সাবিত্রী চতুর্দশী ব্রতের জন্য যে সকল উপকরণগুলির প্রয়োজন হবে সেগুলি যথাক্রমে দুটি বাঁশের ঝুড়ি, বাঁশের পাখা, সাবিত্রী সত্যবান ও ধর্মরাজের মূর্তি বা ছবি, লাল সুতো, তুলো, জলভর্তি মাটির কলসি, মাটির প্রদীপ, ধূপকাঠি, গঙ্গাজল, রলি, আতর, সিঁদুর, অক্ষত, পান, সুপারি, হরিতকি, বাতাসা, সাত ধরনের শস্য, নারকেল, বটগাছ, তুলসী পাতা, বেলপাতা, ভেজানো কালো ছোলা, মিষ্টি, ঘরের তৈরি যে কোনো মিষ্টি খাবার, ফুল ও ফুলের মালা, যে কোনো মরশুমি ফল ইত্যাদি। যারা ব্রত রাখেন তাদের চতুর্দশীর দিনটিতে নিরামিষ আহার গ্রহণ করতে হয়।
এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে প্রতিদিনের কাজকর্ম সেরে স্নান করে পরিষ্কার কাপড় পরুন। ঠাকুর ঘর বা মন্দির পরিষ্কার করুন। গঙ্গা জল ছিটিয়ে ঘর বাড়ি পবিত্র করুন। সর্বপ্রথমে সূর্যদেবকে জল অর্পণ করুন। এরপর আপনার বাড়ির মন্দিরের পুজো করে ব্রতের সংকল্প নিন। একটি বাঁশের ঝুড়িতে পূজার সমস্ত সামগ্রী রেখে পূজার ডালি নিয়ে বাড়ির নিকটবর্তী স্থানে কোনো বটগাছ থাকলে সেখানে গিয়ে পুজো করুন। বটগাছকে পূজা করার পর পাঁচ, সাত, এগারো বা একুশ বার প্রদক্ষিণ করুন স্বামীর দীর্ঘায়ু ও সুস্থ জীবন কামনা করে। এরপর বট সাবিত্রীর ব্রতকথা পাঠ করুন বা শুনুন। সারাদিন উপবাস রেখে সন্ধ্যায় আরতি করে ফলাহার করুন। পরের দিন প্রতিদিনের মতো পুজো করে ব্রতভঙ্গ করুন এবং ব্রাহ্মণকে দান ও দক্ষিণা দিন। এরপর খাবার গ্রহণ করুন। জানা যায় এই দিন ভেজানো ছোলা খাওয়ার রীতি রয়েছে। বলা হয় যে এই দিন এগারোটি ভিজে ছোলা খেতে হয় এবং এই ছোলা খেয়েই ব্রত শেষ করতে হয়। পাশাপাশি এই দিন শাশুড়ি মায়েদের উপহার দেওয়ারও নিয়ম রয়েছে। বাড়ির বউরা তাদের শাশুড়ি মাকে যে কোনো মরশুমি ফল যেমন তরমুজ, আম, জাম, লিচু, তালশাঁস ইত্যাদি, যে কোনো মিষ্টি এবং কাপড় চোপড় উপহার দেন। বটগাছের পুজো কেন করা হয় এদিন? সাবিত্রী দেবী বটগাছের নিচেই নিজের পতিব্রতা ধর্মের ফলে তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিলেন। তাই এই ব্রত বট সাবিত্রী ব্রত নামে পরিচিত। হিন্দু ধর্মমতে বটবৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বসবাস করেন। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে বটবৃক্ষের পূজা করলে স্বামীর অকাল মৃত্যু রোধ করা সম্ভব হয়। তাই সব বিবাহিত মহিলারাই চাইবেন যে তাদের স্বামীরা দীর্ঘায়ু হোক এবং সমস্ত সমস্যা, বিপদ ও ঝামেলা যেন দূর হয়। এই দিনে মহিলারা বটগাছকে প্রদক্ষিণ করেন এবং তার চারপাশে সুতো বেঁধে নিজেদের মনের কথা জানিয়ে দেন। এটা করলেই স্বামীর দীর্ঘায়ু লাভ হয় এবং সন্তান লাভের ইচ্ছা পূর্ণ হয়। এই ব্রত পালন করার ক্ষেত্রে বিবাহিত মহিলাদের কিছু নিয়ম মেনে চলতে হয়। তাহলে জেনে নেওয়া যাক কিভাবে এই ব্রত পালন করবেন। এই শুভ দিনে বিবাহিত মহিলাদের কালো বা নীল রঙের পোশাক পরা উচিত নয়। এক্ষেত্রে লাল, হলুদ অথবা উজ্জ্বল কোনো রঙের পোশাক পরুন। বটগাছের চারপাশে প্রদক্ষিণের সময় নিজের পা বা শরীর অন্য কারোর শরীর বা পায়ে অথবা বটগাছকে যেন স্পর্শ না করে। বট সাবিত্রী পুজোর দিন বটগাছের ডাল একেবারেই ভাঙবেন না। এই দিন ডাল ভাঙলে আপনার জীবনে সমস্যা আসতে পারে। এই শুভ দিনে আপনারা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া এড়িয়ে চলুন এবং বড়দের আশীর্বাদ নিন। এমনটা বিশ্বাস করা হয় যে যে সমস্ত নারীরা উপবাস পালন করে থাকেন তাদের স্বামী সন্তান সবাই খুব সুখে শান্তিতে থাকেন এবং সেই সমস্ত নারীরা পুত্র পৌত্র ধনপ্রাপ্ত হন এবং সমস্ত সুখ ভোগ করেন এবং স্বামীসহ ব্রহ্মলোকে স্থান পান। এই উপবাস বিবাহিত মহিলাদের জন্য শুভ মানা হয়। তাছাড়া করবাচৌথের উপবাসের মতোই এর ফলাফল পাওয়া যায় বলে জানা যায়। সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে এই উপবাস বিবাহিত নারীদের জন্য ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।